এরপরের প্রশ্ন হলো, হজ কত প্রকার ও কি কি, এর মধ্যে কোন হজ করা উত্তম? আগামী বছর আমি হজে যাব ইনশাআল্লাহ, কোন হজ করার পরামর্শ আপনি দিবেন? প্রথম কথা হলো যে হজ তিন প্রকার, হজে ইফরাদ, হজে তামাত্তু এবং হজে কেরান। হজে ইফরাদ, হজে তামাত্তু, হজে কেরানের মধ্যে কোন হজ উত্তম এটা নিয়ে ফোকাহা একরামের মধ্যে, ওলামা একরামের মধ্যে একাধিক মত মত রয়েছে। অনেক ওলামা একরামের বক্তব্য হলো যে হজের ক্ষেত্রে হজে তামাত্তু উত্তম এবং এই মতের সপক্ষে বহু ওলামা একরাম রয়েছেন। বর্তমান বিশ্বে বেশিরভাগ মানুষই প্রায় হজে তামাত্তু করে থাকেন। তামাত্তু হজ উত্তম হওয়ার সপক্ষে যুক্তি বা দলিল হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তামাত্তু হজ করেছেন, এই মর্মে অনেক শক্তিশালী এবং বিশুদ্ধ হাদিস রয়েছে। কেউ কেউ অবশ্য হজে ইফরাদকে উত্তম বলেছেন, শুধু হজ, আর হজে কেরানকে উত্তম বলেন হানাফি মাযহাবের ওলামা একরাম এবং আরো অনেক ওলামা একরাম। হজে কেরানটা হলো আমরা ওমরা এবং হজ দুইটারই নিয়ত করব, কিন্তু ওমরা করে হালাল না হয়ে তারপর আমরা হজ করব। একই এহরামে হজ ওমরা দুইটা করা, ওমরা করে তারপর হজ করা, এটা হলো কেরান। আর ওমরা করে হালাল হয়ে তারপরে হজ করা সেটা হলো হজে তামাত্তু। আর শুধু হজ করা সেটা হলো হজে ইফরাদ। সাধারণত একদম শেষ মুহূর্তে যারা যান তারা হজে ইফরাদ করে থাকেন। তো আপনার জন্য উত্তম কোনটা আমি সেটা বলবো যে আপনি যদি আগে থেকে জানান, অনেক আগে থেকে, তাহলে হজে তামাত্তুই করবেন, আর শেষ মুহূর্তে গেলে হজে কেরান করতে পারেন।